আসসালামু আলাইকুম, hi everyone. Chocolate colour varnish করার সঠিক নিয়মগুলো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেব। আশা করব যে ভিডিওটি সকলেই কন্টিনিউ করবেন, কেউ টানা হেঁচড়া করে দেখবেন না। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দর্শক, স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে একটি সোফা সেট এবং সিম্পল ডিজাইনের একটি সোফা সেট। তো এটাকে আমরা প্রথমত ভালোভাবে ডলে নিচ্ছি এবং প্রতিটা ডিজাইনের ভিতরে ভালো করে ডলে ঘষে নিতে হবে যাতে করে ফিনিশিং ভালো হয়। তো যখন আপনার ডলা ঘষা হয়ে যাবে, তার পরবর্তীতে আপনাকে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, যেভাবে আমরা করে নিচ্ছি, এবং ময়লাগুলো যাতে করে কোনাকানিতে লেগে না থাকে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যখন আপনার মোটামুটি ধুলো ময়লা ঝাড়া হয়ে যাবে, তার পরবর্তীতেই সরাসরি আমরা পোস্ট শুরু করে দিলাম। তো এইভাবে কিভাবে মালটি তৈরি করবেন এটা আমরা ভিডিও শেষে সম্পূর্ণ আপনাদেরকে বানিয়ে দেখাবো যে চকলেট কালার মাল তৈরি করার সঠিক নিয়মটা আসলেই কি। তো যেহেতু আমরা এখন কাজ দেখাচ্ছি, তো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আমরা সরাসরি প্রথম কোট মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে ব্যবহার করে যাচ্ছি এবং প্রতিটা ডিজাইনের ভিতরে অবশ্যই প্রথম পোস্ট আপনি শুকনো করে দেবেন এবং দ্বিতীয় পোস্ট অবশ্যই বিরাজ ব্যবহার করবেন। তো যাই হোক, আমরা এটাকে প্রথমত এক পোস্ট মার্কিন কাপড় ব্যবহার করব এবং দ্বিতীয় পোস্টের সময় অবশ্যই খেয়াল করে মানে যাতে করে ডিজাইনের কোনাকানিতে ভালোভাবে পৌঁছে যায়, এই বিষয়গুলো আপনাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, অলরেডি আমাদের ডিজাইনের ভিতরে কিন্তু তুলি দিয়ে আমরা পালিশ করে যাচ্ছি যাতে করে প্রতিটা কোনাকানিতে ভালোভাবে পৌঁছে যায়। এবং এই যখন আপনি এটার তুলি ব্যবহার করবেন তাতে করে তখন আপনার কোনাকানি সাদা থাকবে না, প্লাস হ্যাঁ প্রত্যেকটা কোনাকানিতে পৌঁছে যাবে। তো এইভাবে আপনাকে প্রথম আস্তরের পোস্ট দিয়ে তার পরবর্তীতে আপনাকে মোম পুটিং করতে হবে এবং মোম পুটিংটা করা হলে সেটাকে ভালোভাবে কেটে তো তারপর একটা ডলা দিয়ে পরবর্তীতে আপনাকে কি করতে হবে, সরাসরি মানে রং বার্নিশ করতে হবে এবং পরিমাণ অনুযায়ী প্রতিটা গালার ভিতরে আপনাকে মেহগনি রং এবং প্রত্যেকটি মেডিসিন আপনাকে ভালোভাবে পৌঁছে দিতে হবে। শুধু তাই নয়, আপনার একটা বিষয় মনে রাখতে হবে যাতে করে কালারটি ডিপ হয় এবং আস্তরের পোষ এবং পরবর্তীতে গালার পোষ একরকম কিন্তু হবে না, এই জন্য অবশ্যই রং আপনাকে পরিমাণ অনুযায়ী মিলাতে হবে। তো যাই হোক, আমরা প্রথম পোষ দিতে দিতে এভাবে পুটিংটা করে তার পরবর্তীতে আমরা সরাসরি এটাকে গালা ব্যবহার করেছি। শুধু তাই নয়, গালার ভিতরে আমরা কিন্তু মানে রং যতটুকু পরিমাণ ঠিক ততটুকু পরিমাণে মিলিয়ে নিয়েছি। এভাবে আপনাকে মিলিয়ে নিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত মানে furniture এ গ্লেজ হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে পোজ দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনি মার্কিন কাপড় সেঁকে নেবেন, যেই পাত্রতে আপনি মালটি তৈরি করবেন অবশ্যই মার্কিন কাপড় ওখানে দিয়ে সেঁকে নিতে হবে, ঠিক আছে। এই যে লক্ষ্য করুন, অলরেডি এটাকে আমরা পুটিং করে ডলা ঘষা হলে তার পরবর্তীতে পালিশ ব্যবহার করে এটা একদমই ন্যাচারাল পাতলা পালিশ হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি আপনার যে কোনো furniture, সেটা নতুন হোক বা পুরান হোক, নিমিষের ভিতরেই নতুন করে নিতে পারবেন। স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এটার কিন্তু অবশ্যই একটি যে জমিন এবং গ্লেজ গ্লেজ ভাব সেটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে। এবং যদি আপনাকে পোজ দিতে হয় শুকনো করে, তাহলে দেখবেন আপনার যে কোনো furniture ওই ধার যেটা সেটা কিন্তু থাকবে না। স্ক্রিনের দিকে দেখুন যে আমরা শুকনো করে ডলে ডলে প্রথম পোস্ট ব্যবহার করে যাচ্ছি এবং দ্বিতীয় পোস্টটা যখন আমরা ব্যবহার করি, হ্যাঁ ঠিক ওই মুহূর্তে অবশ্যই হ্যাঁ মানে আপনাকে কি করতে হবে, অবশ্যই গালার পরিমাণটা একটু মোটা রাখতে হবে। এতে করে কি হবে, আপনার যে রঙের যে ধার যেটা ওইটা কিন্তু থাকবে না। তো তার পরবর্তীতেও আপনাকে এইভাবে তুলি মানে বিরাজ যেটাকে বলে ওটা দিয়ে প্রতিটা ডিজাইনের ভিতরে কোনাকানিতে একটু মোটা গালা ওটা আপনি পৌঁছে দেবেন। তাতে করে কি হবে, আপনার যে furniture এর যে ধার ওটা আর থাকবে না। যখন আপনি গ্লেজ করতে যাবেন তখনই দেখবেন যে ন্যাচারালি ভালো গ্লেজ হয়েছে এবং এটার কোনো কোনো রকম কোনো ধার নেই এবং থাকবে না। তো দর্শক, এটা হচ্ছে সম্পূর্ণ একটি সোফা সেট এবং পাঁচ চেয়ারের একটি সোফা। তো এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইনের চাইতেও বেশি কাজ। তো অবশ্যই এগুলো ডলা ঘষা ফিনিশিংটা করতে একটু সময়ের ব্যাপার। তো অবশ্যই যতটা ফিনিশিং করে নিতে পারবেন ততটাই আপনার মানে ভালো কালার হবে, ঠিক আছে। এই বিষয়টাগুলো অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, তো যাতে করে ন্যাচারাল ভালো পালিশ হয়। তো বন্ধুরা, চলুন কিভাবে আপনি মূলত চকলেট কালার বার্নিশটি তৈরি করবেন সেটা দেখাই। তো প্রথমত আমরা যেই মানে একটা বয়েমে গালা ভিজিয়ে রেখেছিলাম, সেই গালার বয়েমের ভিতরে ভালোভাবে হাত দিয়ে দুইটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো তার পরবর্তীতে আপনাকে যে পাত্রতে নেবেন অবশ্যই ওটার ভিতরে স্বয়ংসম্পূর্ণ গালাটি ঢেলে দিতে হবে। তার পরবর্তীতে আপনাকে যে রংটা মিলাতে হবে, আমরা ফার্স্টে দিয়েছি রেড অক্সাইড। তো বন্ধুরা, এটাকে অনেকেই খয়েরি রং বলে, তো রেড অক্সাইড বলবেন, ও ওটা সহজেই চিনতে পারে। তো রেড অক্সাইড দেওয়া হলে এর পরবর্তীতে আমরা কিছুটা মেহগনি রং দিয়ে নিলাম। তো বন্ধুরা, এভাবে আপনাদেরকে প্রতিটা রং আপনাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে করে গালার ভিতরে ভালোভাবে পৌঁছে যায়। আর একটা বিষয় হচ্ছে, যখন লাস্টে আপনি কালি ব্যবহার করবেন, এই যে লক্ষ্য করুন এটা হচ্ছে কালি। তো কালির পরিমাণ অনুযায়ী আপনি বেশি দেওয়া যাবে না, এটা যতটুকু পরিমাণ ঠিক ততটুকু দিতে হবে। এই যে লক্ষ্য করুন আমরা কতটুকু দিয়েছি, এটা আপনি দেখে কিন্তু অবশ্যই বুঝে নিতে হবে। তো এইভাবে আপনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিন এবং চকলেট কালারের মাল এভাবেই আপনি সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে লক্ষ্য করুন স্ক্রিন থেকে আমাদের অলরেডি মার্কিন কাপড় দিয়ে এটা কিন্তু হয়ে গিয়েছে। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।